নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষ লক্ষ মানুষ বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা প্রকল্পের জন্য আবেদন করার পরেও কোনো টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছিল না। তবে এই মুহূর্তে আপনাদের জন্য চলে এলো বিরাট বড় খুশির খবর। আপনার বাড়িতে যদি কেউ বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিল আর আবেদন করার পরেও প্রতি মাসে মাসে টাকা পাচ্ছিল, কিন্তু হঠাৎ বন্ধ হয়ে যায়, অর্থাৎ টাকা পাচ্ছিলেন না, সেক্ষেত্রে আপনাদের জন্য দেওয়া হয়েছে এই মুহূর্তে বড় আপডেট। মাসের শুরুতেই আপনাদের জন্য বড় ঘোষণা করা হলো। তো যারা বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছেন এবং যারা আগে টাকা পাচ্ছিলেন কিন্তু বর্তমানে আর টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে আর নতুন আপডেটে আর কি কি বলা হয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বড় সিদ্ধান্ত বার্ধক্য বিধবা ভাতা প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। বহু অপেক্ষা করেও ব্যাংকে টাকা পাচ্ছেন না, এবারে সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বড় ঘোষণা। তো কি ঘোষণা করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, কিছুদিন আগে রাজ্যের তরফে বার্ধক্য বিধবা ভাতা প্রাপকদের একটি নতুন তালিকা তৈরি করা হয়েছে। সেই তালিকা অনুযায়ী ভাতা দেওয়ার কাজও শুরু হয়েছে। প্রশাসন সূত্রে খবর, সেই লিস্টে আরও উপভোক্তাদের নাম ঢোকানো হচ্ছে। তারা এই অক্টোবর মাসেই সুবিধা পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এই কারণে টাকা আপনাদের দিতে দেরি হচ্ছে, যেহেতু যাচাইয়ের কাজ চলছে। সেই সঙ্গে বলে দিই, কিছুদিন আগে আধার কার্ড জমা নেওয়া হচ্ছিল। তো যারা আধার কার্ড জমা করেননি তারা অবশ্যই জমা করে ফেলুন, তা না হলে কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে। এরপর বলা হয়েছে, নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে আরও 2 লক্ষ উপভোক্তাকে এবং বিধবা ভাতা দেওয়া হবে আরও 70,000-এরও বেশি উপভোক্তাকে। এই বিষয়ে গত সেপ্টেম্বর মাসে পঞ্চায়েত দপ্তরে ওই নির্দেশিকা জেলাগুলিতে পৌঁছেছে। সেই মতো কাজ দ্রুত সম্পন্ন করার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ দ্রুত কাজ শেষ করার চেষ্টা হচ্ছে। তো যারা নতুন করে আবেদন করেছিলেন এবং যারা টাকা পেতে পেতে হঠাৎ বন্ধ হয়ে যায়, তাদের টাকা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন সমস্ত কাজ সেপ্টেম্বর মাসের মধ্যে শেষ করে, তাহলে অক্টোবর মাসে টাকা দেওয়া হবে। সেই হিসাবে কাজ শেষ করা হয়েছে। এবার আপনারা অক্টোবর মাসেই টাকা পাবেন। প্রশাসন সূত্রে খবর, বার্ধক্য ভাতায় 7,85,000 উপভোক্তার ওয়েটিং লিস্ট তৈরি করে রাখা হয়েছিল আর বিধবা ভাতার সংখ্যা প্রায় 2.5 লক্ষেরও বেশি। সেই তালিকা ধরে তথ্য যাচাই করে এরপর এর থেকে চূড়ান্ত তালিকা তৈরি হবে। সেই জন্য এই মাসে টাকা দিতে দেরি হচ্ছে।
রাজ্য জুড়ে চলছে দুর্গাপুজো, তাই এই মাসে টাকা আপনাদের খুব তাড়াতাড়ি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বার্ধক্য বিধবা ভাতার প্রাপকের সংখ্যা আরও বাড়ছে। বার্ধক্য বিধবা ভাতা এই দুটি প্রকল্পে আরও প্রায় 2,15,000-এর মতো মানুষকে অন্তর্ভুক্ত করতে উদ্যোগী রাজ্য। পঞ্চায়েত দপ্তরের তরফে জেলায় জেলায় প্রকৃত উপভোক্তা যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছিল। এই তৎপরতায় এই মাসেই অর্থাৎ অক্টোবর মাসের মধ্যে ওই তালিকা চূড়ান্ত করতে বলা হয়েছে। রাজ্যের একাধিক জেলা প্রশাসন সূত্রে খবর, তালিকা চূড়ান্ত শুরু করা হয়েছে সমীক্ষার কাজ। সুতরাং অক্টোবর মাসের মধ্যেই যোগ্য মানুষের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। এরপর থেকে এই দুই প্রকল্পের টাকা ব্যাংকে দেওয়া হবে। আর টাকা পাওয়া নিয়ে কোনো রকম সমস্যা থাকবে না, কারণ অক্টোবর মাসের মধ্যেই সমস্ত ওয়েটিং লিস্ট যাচাই হয়ে যাবে। আর তারপরেই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এবং এরপর টাকা দেওয়া শুরু হবে। তো যারা বার্ধক্য বিধবা ভাতার টাকা পাচ্ছেন না তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, এবার তাদের টাকা দেওয়া শুরু হবে। খুব শীঘ্রই আপনারা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে বলে দিই, এই মাসে যেহেতু বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো রয়েছে, তাই এই দুই সরকারি প্রকল্পের টাকা খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।